Hello everyone, good morning, welcome back to my channel Mistu's lifestyle. তো আজ আমি খুব এক্সাইটেড, প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড আজ। আর এখন কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি। আর এখন আমি রেডি হয়ে যাব আমার মায়ের মামার বাড়ি, মানে আমারও মামার বাড়ি বলতে পারো। আজ মানে বহু বছর পর, মানে তাও বলতে গেলে 8-9 বছর পর আমি সেখানে যাচ্ছি। তো একটা আলাদাই মজা। তো আমি রেডি হয়ে গেছি। আমাকে আমার শাশুড়ি শিয়ালদা পর্যন্ত দিতে যাবে, আর তারপরে কিন্তু আমার ডার্লিং আসবে আমাকে নিতে। দেন তারপরে গিয়ে ওখানে আনন্দ হচ্ছে, কথা হচ্ছে। ফাইনালি কিন্তু আমি বেরিয়ে গেছি। আর আমার এক্সাইটমেন্টটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা আমি এক্সাইটমেন্ট ঘুরতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ঘুরতে যাওয়ার জন্য না, কারণ ওখানে আমি 8 থেকে 9 বছর পর যাচ্ছি সেখানে, তো বেসিক্যালি হবেই এক্সাইটমেন্টটা। তো চলো, লাইফের ফার্স্ট টাইম মনে হয় আমি পিঠে ব্যাগ বইছি। মানে যখনই কোথাও যাই তখন তো ডালই ব্যাগ নিয়ে যায়, আর লাইফের ফার্স্ট টাইম মনে হয় আমি ব্যাগটা বইছি। যাই হোক, আজকে ট্রেনে যা কষ্ট হবে, কারণ আমি ট্রেনে একদমের জন্য ট্রাভেল করতে পারি না, খুব কষ্ট হয়। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো আমি কিন্তু চলে এসেছি এখন সোনারপুর স্টেশনে। আমি আর আমার শাশুড়ি চলে এসেছি। আর এখন কিন্তু আমাকে দিতে যাবে হচ্ছে শিয়ালদাতে, কারণ শিয়ালদাতেই আসবে হচ্ছে আমার মামি। তো দেখো এখানে ফার্স্ট ট্রেন আমরা ছেড়ে দিয়েছিলাম, কারণ প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটাতে, যেটা হচ্ছে কি ক্যানিং লোকাল ছিল।
তো এখন কিন্তু শিয়ালদায় চলে এসেছি আর একটা কফি।
তো আমি কিন্তু শিয়ালদা স্টেশনে চলে এসেছি। আর সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, সেই জন্য একটা কফি খেয়ে নিলাম। নিয়েই কিন্তু গোবরডাঙ্গা লোকাল দিয়েছিল, আর সেখানে কিন্তু ফাইনালি কিন্তু ডার্লিংয়ের সাথে আমার দেখা হয়ে গেছে। আর মোটামুটি ট্রেনটা ফাঁকাই ছিল। দেখো এক জায়গায় ব্যাগ, আর এক জায়গায় আমি, আর এক জায়গায় হচ্ছে আমার মামি। মানে এইভাবে কিন্তু আমরা ইয়ার্কি মারতে মারতে এসেছি। আর দেখো যেই ভিডিওটা করছি বলছে হ্যাঁ ফাইনালি দেখা হয়ে গেছে আমার, এইভাবে বলছে।
ফাইনালি আজ, মানে আজ 9 বছর পর আজ আমি এসছি গোবরডাঙ্গায়, I mean আমার দিদা দাদুর বাড়ি, I mean আমার লিপিকার বাড়ি। তো আমি কিন্তু প্রচণ্ড এক্সাইটেড, সেটা আমার মুখটা দেখেই বুঝতে পারছো।
দেখো রেল লাইন পার হয়ে হাঁটা পথে কিন্তু 2 থেকে 3 মিনিট লাগে। সেই কারণে আমি বলছিলাম যে না আমি টোটোতে যাব না, আমি হেঁটেই যাব, কারণ অনেক দিন পর এসেছি, কিন্তু আমি সব কিছু ঘুরে দেখতে চাই।
তো আমি কিন্তু এখন ফাইনালি দিদা বাড়িতে চলে এসেছি। এসে ফ্রেশ হয়ে, I mean ড্রেসটা চেঞ্জ করে একটু কিছু হালকা পাতলা খেয়ে নিলাম। খেয়ে এবার যাব এখানে, মানে আমার আরেকটা দিদার বাড়ি আছে, সেইখানেই যাব। তো চলো হ্যাঁ দেখতে থাকো। আর
তো
এই এরা আবার চলে আসে। হ্যাঁ উঠবে তো,
কত পাখি।
আরো আছে।
আস্তে আস্তে দে, ওরকম করে দে, ছড়িয়ে দে, খাবে।
আর ডাকবি তো। ওই তো এসছে।
ওরা সব থেকে নিরীহ রে, কোথাও দেয় না, সব থেকে নিরীহ পাখি।
হ্যাঁ, তোর হাতে যা চাল উঠছে ওরা তো নিয়ে পালাচ্ছে। আরে কি, আমি তো করেই যাচ্ছি।
ওই তো।
এই তো কতগুলো। হ্যাঁ হেভি লাগছে তো পাখি এখানে।
আমি আমাকে দিতে এবার।
তো এখন কিন্তু আমি যাচ্ছি আমার মামার সাথে, ওই মামার মামার বাড়ি। আর যার বিয়ে সে হচ্ছে এই, মানে এই জন্যই আমি এখানে এসেছি। এখানে মানে আজকে 10 বছর পর আমি এখানে এসেছি জানো, 10 বছর।
10 বছর, বাহ।
করবো ব্লগটা। হ্যাঁ, এই এই বাড়িটা
কাল ছিল এই মামার পাকা কথা। তো আমি এখানে এসেছি 10টা বছর পর, সব যেন কেমন পাল্টে গেছে, মানে যেমন দেখেছি তেমন কিছুই নেই।
যার বিয়ে সে কেমন খাটছে দেখো, নিজের শ্বশুর বাড়ির লোক আসবে তো সেই জন্য চেয়ার নিয়ে যাচ্ছে। তাকাও না, তাকাও তাকাও।
আরে দাদা,
তো এখন কিন্তু আমি একটু স্টেশনে এসেছি একজন মানে পিসিকে নিতে। তো চলো দেখতে থাকো। বুনু।
স্টেশন থেকে বাড়ি গিয়ে দেখি মামা আমার জন্য মধ্যমগ্রামের উজ্জ্বলদার বিরিয়ানি নিয়ে এসেছে, তো সেটাই আমি এখন খেয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পর সন্ধ্যের দিকে রেডি হয়ে গেলাম, কারণ মেয়ের বাড়ি থেকে লোক এসেছিলো, সেই জন্য কিন্তু মামি এখানে পুরো মানে মিষ্টি জল সব কিছু সাজাচ্ছিলো। আর এইটা হচ্ছে দেখো, এটা হচ্ছে আমার আরেকটা দিদা, মানে খুবই ভালো। এখানে আমার 3টে দিদা আছে, মানে কখন কার বাড়ি যাবো মানে মাথায় আসছে না।
তো এখানে দেখো মামি সাজাচ্ছিল আর প্রচণ্ড পরিমাণে ইয়ার্কি মারছিলাম আমরা এখানে। আর বারবার দেখো দেখতে আসছে যে শ্বশুরবাড়ির লোককে ঠিকঠাক আপ্যায়ন করছি তো সবাই মিলে, বারবার দেখতে আসছে দেখো। আর 10 বার শুধু আমার সাথে এসে বলছে এটা খা সেটা খা, মানে আমার এত ঠান্ডা লেগেছে, মানে আমি কথা কি বলবো।
আরে দাঁড়া, ওটা হাফ রেখেছি আমি। আমি আর পাচ্ছি না খেতে, আমার নাকটা আটকে যাচ্ছে।
দেন তারপর কিন্তু সমস্ত সব কিছু নিয়ে কিন্তু মেয়ের বাড়ির লোকের কাছে চলে যাওয়া হলো। দেখো এখানে সব পাকা কথার জন্য কত লোকজন এসছে। আর এখানে কিন্তু দেখো এই দিদাটা সবাইকে কিন্তু সিঙ্গারা দিচ্ছে, গরম গরম সিঙ্গারা সবাইকে কিন্তু দিচ্ছে। আর প্রচণ্ড কালকে ইয়ার্কি হয়েছে। আর আমার মামার বিয়ে ঠিক হয়েছে ফেব্রুয়ারি 20 তারিখ বৃহস্পতিবার, মানে প্রচণ্ড মজা। দেখো এই নিয়ে কিন্তু আমাদের প্ল্যান হয়ে গেছে কি পরবো না পরবো, কখন আসবো আমি এখানে।
তো এখন মানে যার বিয়ের পাকা কথা হলো, তার বউয়ের বাড়িতে এখন যাচ্ছি, যেহেতু আমি দেখিনি আর আরো অনেকজন আছে যে দেখেনি, তো সেখানেই আমরা যাচ্ছি। মানে আমার অবস্থা খুব খারাপ, আমার নাক আটকে গেছে, প্লাস আমার নাক আটকে গেছে, আর আমার শরীরটা এত ঘুম পাচ্ছে মানে কি বলবো। তো চলো যাওয়া যাক।
তো দেখো আমি কিন্তু চলে গেছিলাম আমার নতুন মামির বাড়িতে, মানে সবাই আমরা গেছিলাম, যেহেতু আমি কোনোদিন দেখিনি তাই জন্য বেশ আলাপন কিন্তু খুব ভালো।
তো আমরা কিন্তু এখন এসছি।
এটা হচ্ছে চণ্ডীতলা বাবরের ঘাট।
হ্যাঁ, আর এটা হচ্ছে সেই মামা যে চেয়ার আনছিল সকালে, আর এটা হচ্ছে তার বউ মামি। আর একে তো তোমরা ব্লগে আগে দেখেইছো। তো বাড়িতে চলে এসেছি, দেন ফ্রেশও হয়ে গেছি। এবার জাস্ট ডিনারটা করব আর বিছানাটা নেব, আর কোনো কথা নেই। সেই সকাল 6:30 থেকে আমার আজকে লড়াই চলছে। তো চলো গুড নাইট। আর এখানে প্রচুর মজা হয়েছে, মানে মজার কোনো সে লেভেল নেই। তো চলো কালকে ব্লগটা নতুন আবার শুরু হচ্ছে।